পাকনা খেতে মই যাকে বলে, ওএনজিসির গ্যাস অনুসন্ধানের কাজ বন্ধ করে দিল কৃষকরা, কারণ তাদের জমিতে ধান পেকে রয়েছে, এখন কাটার সময়। এদিকে ওএনজিসি এই পাকা ধান ক্ষেতের ওপর দিয়েই চালাচ্ছে ড্রিলিং, ফাটাচ্ছে বোমা, নষ্ট হচ্ছে ওভারফ্লো, বাড়ির মাটির ঘরে ফাটল দেখা দিচ্ছে। তাই এলাকাবাসী ওএনজিসি ড্রিলিং এর কাজে বাধা দিয়েছে। এদিকে ওএনজিসির কর্তারা পুলিশ নিয়ে এসে কৃষকদের ভয় দেখাচ্ছে, মানতে রাজি নয় কৃষকরা। ঘটনা বিশালগড় মহকুমা লালসিংমুড়ার মান্ডবটিলা এলাকায়।
আপনি পাঁচজন আপনারা ঠিক করেন, আপনারা পাঁচজন ঠিক করেন, আপনারা কথা।
ওই তো ওভারফ্লো নষ্ট হইতেছে, কৃষকের ধান হইতে আসতেছে, ঘর বাড়ি ওয়াল ফাটতে আছে এই বোম ব্লাস্টের কারণে ওএনজিসি।
কি কি কারণে? কারা? ওএনজিসি কবে ধরে এটা করতেছে আপনার এদিকে?
হ্যাঁ, এটা হয়েছে আজকে এক সপ্তাহ ধরে। এরপর এখন থানার প্রশাসনের লোক লয়েছে তারা,
তারা কি আপনার সঙ্গে কোনো কথা কইছে?
আমরা সঙ্গে কোনো কথা কইছে না, না কোনো কথা কইছে না।
কোনো ক্ষতিপূরণ এইসব বিষয়ে কোনো কথা হইছে? তা-
আপনার খেতে কি এখনো ধান আছে?
ধান আছে, ধান আছে, ওভারফ্লো আছে, ওই তো আপনার দেখেন এখন ওভারফ্লো আছে।
মানে তারা বাহুবল দেখাইতেছে আপনার উপর।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি না করতেছি এখানে বয়েন না, অন্য সাইডে বন, একটু দূরে বন না, তারা এখানে বয়।
এখন কি আপনার মানে ধান কাটার সময়?
ধান কাটার সময় ওই তো আপনারাও দেখেন ধান কাটার সময়, হ্যাঁ ধান পাকছে,
ধান ধা- ধান পাকছে। এখন যদি হয় আপনার মানে কি অসুবিধা হইব, কি ক্ষতি হইব?
ধানের ক্ষতি হবো, ওভারফ্লো ক্ষতি হবো, ভারী করে ক্ষতি হবো, সব কিছু ক্ষতি।
এই ধানে কি সারা বছর আপনারা খাবার বা বিক্রি করার
খাওয়ার সবার, আমার না শুধু আমার মতন আমরা কৃষকরা করি আর বড় বড় লোকেরা খায়, আমরা গরিব মানুষ কৃষকরা করতেছি।
কতটুক জায়গা হইব টোটাল?
এখানে তো প্রায় তিন চারশো খানি উপরে আছে তুমি।
আচ্ছা, তা এখন আপনারা কি চাইতেছেন?
এটা পরে আমরা তারা কি প্রশাসন দেয় দেখি, আমরা পক্ষনে লাগিয়ে এটা বন্ধ থাকলে ভালো হইব।
সবাই কি ধান ক্ষেত?
সবার ধান খেত।